এটা মোনাফেকের স্বভাব। ওয়ালাউ আন্নাহুম রাদু, নিশ্চয়ই যদি তারা খুশি হতো, সন্তুষ্ট থাকতো, মা উহার উপরে, আতাহুমুল্লাহ, যে আল্লাহ তাদেরকে দিয়েছেন, এর উপরে যদি সন্তুষ্ট থাকতো, ও রাসূল, এবং তাদের রাসূল যা তাদেরকে দিয়েছেন, আতাহুমুল্লাহ, এই আল্লাহর উপরে, আল্লাহ শব্দের উপরে পেশ, রাসূল হু, আর রাসূল উপরে পেশ, এই জন্য বোঝা গেল কি, যা দান করেন তাদেরকে আল্লাহ এবং তার রাসূল, যা দান করেন আল্লাহ এবং তার রাসূল। অকালু, এবং যদি তারা বলতো হাসবুন আল্লাহ, যথেষ্ট আমাদের জন্য আল্লাহ, সায়ুতিন আল্লাহ মিন ফাদলিহি, অচিরেই দিবেন আমাদেরকে আল্লাহ তার অনুগ্রহ হতে, ও রাসূলও, এবং তার রাসূলও আমাদেরকে দিবেন। ইন্না ইলাল্লাহি রাগিবুন, নিশ্চয়ই আমরা আল্লাহর প্রতি অনুরাগী, আমরা আল্লাহর প্রতি অনুরাগী, আল্লাহ যা বলেন তা আমরা ওই মানে আগ্রহ সহকারে সেটা মানব, আমরা আল্লাহর প্রতি অনুরাগী। এটা বললে তাদের জন্য ভালো হতো। তো এখন এরা হলো মোনাফেক। এখন মোনাফেক তো আপনি চিনতে পারবেন না। তো আল্লাহর রসুল এটার যে সিমটম যে এইগুলো দিয়েছেন সেটা আপনি জানলেই বুঝতে পারবেন যে এরা মোনাফেক। এক নম্বর হলো আল্লাহ রসুল আরবাউ মানকুন্না ফিয়ে কানা মোনাফেকান খালেসান, চারটা স্বভাব যার মধ্যে পাওয়া যাবে সে হবে খাঁটি মোনাফেক। এক নম্বর, এই যে হাদ্দাসা কাজাবা, যখন সে কথা বলবে তখন কথার মধ্যে মিথ্যা বলবে। ওয়াইজা আহাদা গাদারা, যখন কারোর সাথে ওয়াদা করবে সে ওয়াদা ভঙ্গ করবে। ওয়াইজা উতু মেনা খানা, যখন তার কাছে কিছু আমানত রাখা হবে সে আমানতের খেয়ানাত করবে। চার নম্বর, ওয়াইজা খা সামা ফাজারা, যখন সে তর্ক বিতর্কে লিপ্ত হবে তখন সে অশ্লীল কথাবার্তা বলবে। এই চারটা স্বভাব যদি আপনি কারোর মধ্যে দেখতে পান সে হবে খাঁটি মুনাফেক। সামনে এই হাদিসের সামনে আরও বলা আছে ওয়াইন সাল্লাহ সামা ওয়াজামা আন্না muslim, যদি সে নামাজ পড়ে, রোজা রাখে, নিজেকে মুসলমান ভাবে, কিন্তু তবুও সে মুসলমান নয়, সে খাঁটি মুনাফেক, মানে তার মধ্যে বিন্দু মাত্র ইমান নাই, একদম খাঁটি মুনাফেক। মিথ্যা কথা বলা, ওয়াদা খেলাপ করা, আমানতের খেয়ানত করা, তর্ক বিতর্কের মধ্যে ফাহেসা কালাম ব্যবহার করা, এই সমস্ত চরিত্রগুলি যাতে আমাদের মধ্যে না থাকে এবং আপনাদের আমাদের যারা বন্ধুবান্ধব আছে তাদেরকে এগুলো বুঝিয়ে বলতে হবে যে এগুলি যেন না থাকে, মোনাফেকের খাসলাত। আর এদের সম্পর্কে আল্লাহর কোরআন কি বলেছেন? ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালে মিনান নার, নিশ্চয়ই মুনাফিকরা দারকিল আসফাল, সর্বনিম্ন স্তর দোজকের, নার মানে আগুন, আগুনের সর্বনিম্ন স্তর যেটা, সেইখানে এই মুনাফিকরা থাকবে। মানে সাতটা দোজক, জাহান্নাম উপরে, হুতামা, লাজা, সাকার, সাইর, জাহিম, হাবিয়া, এই সাতটা দোজকের একেবারে যেটা সর্ব আসফাল, সাফালা মানে নিচে, আসফালা মানে সর্বনিম্নে, ইসমে তাফজিল ব্যবহার করা হয়েছে, সুপারলেটিভ ডিগ্রি। এই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্নে প্রবেশ করবে। তার কারণ হলো এরা মানুষকে ধোঁকা দেয়। আপনি একজন লোক যার মধ্যে ইসলামের কোনো চিহ্ন নাই, সে কিন্তু মানুষকে ধোঁকা দিতে পারবে না। মানুষ দেখলেই বোঝে এই লোকটার কথা আমি শুনবো না। আর যদি লেবাস, পোশাক, জামা, টুপি, পাগড়ি সব দুরুস্ত থাকে, আর যদি তার মধ্যে শয়তানি থাকে, তাহলে মানুষ তা বুঝবে না এবং বহু মানুষ সে বিপদগামী করতে পারবে। এই জন্য মুনাফেকের শাস্তি হলো এটা, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আর এক দুই একটা আয়াত যাই, আল্লাহ বলেন ওরা তো সদকা দান নিয়ে রাসূলের সমালোচনা করলো। আল্লাহ বলেন ইন্নামা সাদাকাতুল ফুকারা, নিশ্চয়ই দানগুলো, এই দান মানে সদকা ওয়াজিবা যেটা ফরজ, মানে জাকাত, ফিতরা, মান্নত, এই তিনটা হলো ফরজের মধ্যে, জাকাত, ফিতরা, মান্নত। এবং কোরবানির যদি কোনো অংশ বিক্রি করা হয়, কোরবানির গোশত বা চামড়া বিক্রি করলে সেটা সদকা ওয়াজিবার মধ্যে পরিণত হবে। গোশত বা চামড়া, আপনার গোশত এখন অনেক, এগুলো আপনি পাক করবেন না বা কাউকে দেওয়ার মতো নাই, যেটা আপনি বিক্রি করতে পারেন তাও করতে পারেন, কিন্তু বিক্রি করলে ওই ওই অর্থটা দান করে দিতে হবে। এখন তো এরকম সমস্যা নাই, দান গ্রহণ করার জন্য তো বহু লোক আপনার দ্বারে এসে হাজির হবে কোরবানির সময়। কিন্তু মতটা জেনে রাখবেন, কোরবানির চামড়া যদি আপনি বিক্রি না করেন, ওটা যদি খেয়ে ফেলেন তাও কোনো সমস্যা নাই। আমাদের অঞ্চল তো এই ছাগলের চামড়া খুব খায় মানুষ, এই দেশে দেখলাম অতটা খায় না। আমি অবশ্য খাই না, কিন্তু আমাদের অঞ্চলে এটা খুব খায়। এবং আমি আমি দেখেছি এটা দেখায়ও খুব সুন্দর, ওই যে হাঁসের হাঁসের চামড়া যেরকম সুন্দর হয়ে গোল গোল হয়ে থাকে, পাতি হাঁসের চামড়া, ওই ছাগলের চামড়া ওরা ওটা তো প্রস্তুত করে পাকা ওই রকম মনে হয় না, হাঁসের চামড়াগুলি পাক ইয়ে আছে। তো এ হলো মশলা। তো সদাকাতগুলি ফকিরের জন্য, মিসকিনদের জন্য। ফকির আর মিসকিনের ব্যবধান কি? ফকির হলো যার কিছু আছে, মেহনত করলে খাবার জোটে, না হলে জোটে না। আর মিসকিন হলো দরিদ্রতার কারণে যার রক্তটা ঠান্ডা হয়ে গেছে, দরিদ্রতার কারণে রক্ত ঠান্ডা হয়ে গেছে। মানে আপনি যদি একটা ধাক্কা দেন, একটা থাপ্পড় মারি বলেন, এই ভাগ তুই এখান থেকে, তা আপনার বিরুদ্ধে কিছু বলবে না। কিন্তু ফকিরকে যদি আপনি এরকম করেন, তাহলে আপনার বিরুদ্ধে মিছিল বাইর করবে। ফকির কারা? যারা মানে ঝুড়িওয়ালা, কোদালওয়ালা, কুঠালওয়ালা, ভ্যানওয়ালা, তো এরা হলো ফকির গ্রুপে পড়বে। আর মিসকিন হলো অতি দরিদ্র, অতি দরিদ্র, এরা মিসকিন। তো সাদকা ফকিরদের জন্য, মিসকিনদের জন্য। আল আমিলিনা আলাইহা, এবং যারা এর উপরে কাজ করবে, মানে আল্লাহ রসুল জাকাত ওসুল করার জন্য অন্তত ষোলোটা গ্রুপ, তা আপনি দেখবেন ইতিহাসে ষোলোটা গ্রুপ আল্লাহ রসুলের জমানায় নির্ধারিত ছিল জাকাত আদায় করার জন্য। তো যারা জাকাত আদায় করবে তারা এর থেকে বেতন ভাতা গ্রহণ করতে পারবে। এটা হলো আমিলিনা আলাইহা, অর্থাৎ তহসিলদার গ্রুপ। এখন যে এই সরকারি তহসিলদার, ইসলামে হলো জাকাত উসুলকারী যারা, তারা তহসিলদার। এদের মধ্যে একটা ঘটনা শোনেন, একজন সাহাবী জাকাত উসুলকারী, তিনি জাকাত নিয়ে রাসূলের কাছে জমা দিয়েছেন এবং বলেন, ইয়া রাসূলুল্লাহ, এ হচ্ছে জাকাত, আর কিছু সম্পদ এটা হলো আমাকে লোকেরা উপঢৌকন দিছে, রাসূলের পক্ষ থেকে জাকাত নিতে আসছে, সম্মান করে তারা কিছু হাদিয়ে দিয়েছে। এখন বলে, ইয়া রাসূলুল্লাহ, এই হলো জাকাত, আর এ আমাকে এটা উপঢৌকন দিয়েছে। তখন আল্লাহ রসুল বলছে যে তুমি বাড়ি বসে থাকো, দেখো তোমাকে উপঢৌকন কে দেয়, কাজে ওটা জাকাতের মালের সাথে রাখো, তোমার তো তুমি যে ডিউটি গেছো ডিউটিতে গেছো সেটাই করেছো, কাজে এই উসিলায় যা তুমি পেয়েছো সবই জাকাত ফান্ডে জমা দিতে, তোমার ওগুলো কিছু হালাল না। কথা বলতে পারছেন? তা আপনারা তো অফিসে গেলে ঘুষ না কিছু হাদিয়া দেন, কিছু খুশি কি কি জানি কয়, তো এগুলো কিন্তু বৈধ না। কি বুঝতে পারছেন? আপনি যখন চাকরি করেন তো সরকারি বেতন ছাড়া আর কোনো কিছুই আপনি চাকরি করেন বললে সে আপনাকে হাদিয়া দিচ্ছে, না করলে তো দিত না। কাজে আপনি যে চাকরি করেন ওইটা আপনার হালাল, এর বাইরে আপনার জন্য কোনো কিছু হালাল নয়। এটা আল্লাহ রসুল বলেছেন। আমিলিনা আলাইহা মুআল্লাফাতে কুলুবহুম, বন্ধুত্ব সৃষ্টি করার জন্য তাদের অন্তরের মধ্যে। মানে কিছু মানুষ আছে যারা যেখানে কিছু খাবার পায় সেখানে যায়, যেখানে কিছু সুযোগ সুবিধা পায় সেখানে ঘোরাফেরা করে, দুর্বল। এই ধরনের মানুষকে জাকাতের অর্থ দিয়া তাদেরকে আস্তে আস্তে ইসলামের দিকে ঝুঁকিয়ে আনা সম্ভব। যেটা খ্রিস্টানরা করে দেখেন, ওরা কিন্তু ওদের যে এইগুলো আছে গির্জাগুলি, এই গির্জাগুলির মাধ্যমে ওরা দরিদ্র মানুষকে টার্গেট করে সেই মানুষগুলোকে কাউকে ঘর বানায় দেবে, কাউকে একটা গরু কিনে দেবে, কাউকে বিবাহ করাই দেবে, এই বিভিন্ন লোভ দেখাইয়া ওরা ওই মানুষগুলো খ্রিস্টান বানাচ্ছে।
তো খ্রিস্টানদের ওরা ওদের মিশনারি, আর এহুদি ছিল ব্যাপটিস্ট, ওরা ব্যাপটিজম এহুদিরা, এই এহুদি খ্রিস্টানরা এটা কিন্তু করে। তো এটা আমাদেরও আল্লাহ বলছেন এই জাকাত ফান্ড থেকে তোমরা কিছু অর্থ মোয়াল্লাফাত এগুলো মানুষের অন্তর ঝুঁকানোর জন্য তোমরা এটা করতে পারো। তো এটা সমাজের বহুত প্রয়োজন আছে। সমাজে এরকম দুদুল্যমান মানুষ আছে, তারা একটু সুযোগ সুযোগ সুবিধা পাইলে সেদিক যাবে। তো এভাবে তাদেরকে জাকাতের মাল দিয়ে যদি আপনি নিজের দলে আনেন এবং আস্তে আস্তে যদি ইমান তাদের মজবুত হয়ে যায় তাহলে তারা ভালো হয়ে যাবে, তখন আর সমস্যা থাকবে না। এইটা হলো মুআল্লাফাতে কুলুবহুম। আচ্ছা, আফির রেকাবে, রেকাব হলো দাসত্ব মোচন, রাকাবা শব্দের অর্থ গরদান, ঘাড়, তো দাসমুক্ত রেকাব। এই দাসমুক্তিটা হলো যেমন কোনো মুশরিক মুসলমানদের হাতে বন্দী হয়ে দাস হয়ে গেছে, এখন সে ইমান আনছে, কিন্তু ইমান আনলেও সে দাসত্ব, ইমান আনার কারণে দাসত্ব মোচন হবে না। সে মালিকের সাথে চুক্তি করতে পারে যে মালিক বলবে যে আমি দশ হাজার দেরহাম আমাকে দিলে আমি তোমাকে মুক্তি দিব। তখন এই লোকটা দশ হাজার দেরহাম কোথায় পাবে? তার আয়ের তো উৎস নাই, সে তো গোলাম। তখন জাকাত ফান্ডে এই সমস্ত লোককে তাদের যে মানে মালিকের সাথে যে চুক্তি, এই চুক্তির টাকা এই জাকাত দ্বারা পরিশোধ করা যাবে। এটার নাম হচ্ছে রেকাব, অফির রেকাবে। আল গারিমিনা, এবং যারা হচ্ছে ঋণগ্রস্ত, মানে যুদ্ধের জন্য ঘোড়া কিনছে বা অস্ত্র কিনছে, ঢাল তলোয়ার কিনছে, এই এই মানে ঋণগ্রস্ত যারা, তাদেরকে জাকাত ফান্ড থেকে সাহায্য করা যাবে। ঋণটা আল্লাহর রাস্তায় হইতে হবে। এখন নিজে একটা আপনি ব্যবসা করেন এই জন্য ঋণ করছেন, তো এটা তো আল্লাহর উদ্দেশ্যে করেন নাই। যেটা আল্লাহর উদ্দেশ্যে করা হয়েছে, যে অর্থটা ব্যয় করার জন্য আপনি ঋণী হয়েছেন, সেইটা জাকাত ফান্ড থেকে আপনি জাকাত গ্রহণ করতে পারেন। আল গারেমিনা অফিস আল্লাহর রাস্তা, এটা হলো কমন, আল্লাহর রাস্তা। গরিব ছেলেপেলেরা লেখাপড়া, তালবে আলিম, মাদ্রাসা, লিল্লা বোর্ডিং, কোনো হাজি সাহেব যৌবনকালে হজ ফরজ হয়েছে করে নাই, বৃদ্ধকালে টাকা নাই, এখন এই লোকটা হজ না করে মরলে তো তার মহাবিপদ। আল্লাহ রসুল বলছেন যে তুমি ইহুদি না খ্রিস্টান হইয়া মরো, আমি দেখব না। কাজে এই সমস্ত লোককেও এই অফিস সাবিলিল্লাহ খাত থেকে আপনি ব্যয় করতে, আর জেহাদে তো করতেই পারবেন, সাবিলিল্লাহ আল্লাহর রাস্তা। তো এই খাতটা হলো কমন, জেহাদে যুদ্ধের জন্য, তারপরে শিক্ষা ব্যবস্থার জন্য, কিন্তু জাকাত ফান্ড কিন্তু আপনার মসজিদে দেওয়া যাবে না, জাকাতের টাকা মসজিদে দেওয়া যাবে না, মুর্দারের ঋণ পরিশোধ করা যাবে না, মুর্দারের কাফন জাকাতের টাকা দিয়ে কেনা যাবে না, কারণ জাকাতটা হলো জীবিত মানুষের জন্য, এটা মরা মানুষের জন্য না। আপনি যদি মৃত ব্যক্তির ঋণ শোধ করেন তাহলে মরা মানুষকে দেওয়া হইল, কাজে আপনি জাকাত মরা মানুষকে দিতে পারবেন না। এই জন্য জাকাত দ্বারা এই মৃতদের কোনো ফাংশনে এটা ব্যয় করা যাবে না। বুঝতে পারছেন? অবনা সাবিল হলো মুসাফির, যে ব্যক্তি পথ চলতে চলতে তার সব কিছু হারিয়ে গেছে, সে তাকে আপনি জাকাত ফান্ড দিয়ে সাহায্য করবেন। ফরিদাতাম মিনাল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে ফরজ। আল্লাহু আলিমুন হাকিম, আল্লাহ তাআলা সব কিছু জানেন এবং তিনি মহাকৌশলী। তাহলে এখন দেখেন এই দানটা কোন কোন খাতে আল্লাহ দান করতে বলছে, এইটা যদি আমরা হুজুররা খাই বসে বসে, তাহলে এটা কীরকম হবে বলেন? এটা মহা বিপদ। এই জন্য ধর্মীয় প্রতিষ্ঠানেও যে জাকাত যদি আপনারা দেন, তাহলে সেখানেও আপনারা নিশ্চিত করে দেবেন। দরকার হলে নিজে যাইয়া ছাগলা ছাগল জবা করিয়া ছেলেপেলেদেরকে নিয়ে বসে খাওয়াই দেবেন, আপনিও খাইতে পারবেন। তার কারণ আপনি যখন দান করে দিলেন, সে যদি আপনাকে বলে যে আপনি খান, তাহলে তো আপনি খাইতে পারবেন। তার কারণ আপনি তো আদায় করে দিয়েছেন, জাকাত আদায় হয়ে গেল, এখন ও মালিক হয়ে গেল। এখন ও মালিক হয়ে যদি আপনাকে দান করে তা আপনি খান, অসুবিধা কিছু না। কিন্তু এই সুযোগে কিন্তু ওরা হিলা করে মাদ্রাসায়। একটা ছেলেকে বলে যে এই ছাগলটা তোমার, তুমি আমাকে এটা দান করে দাও। তো ছেলেটা কী করবে? ও তো বলছে যে আমি তো আর ছাগলের মালিক না, হুজুরে কইছে দেন আপনাকে দান করে দিলাম, এখন সবাই খায়, ধনী গরিব। অথচ আল্লাহ রসুল বলছেন যে হিলাকারী এ মানে মানে কঠিন শাস্তির কথা আল্লাহ রসুল উল্লেখ করেছেন। এ পর্যন্ত থাক, অনেক কথা এখানে। তাই তো এই বিষয়টা বুঝলেন তো, এই জাকাতের বিষয়টা। এইটা হলো জাকাতের আটটা খাত, আর সূরায়ে নেসার মধ্যে এহসানের নয়টা খাত। এই সতেরোটা খাতে আল্লাহ তাআলা আমাদেরকে দান করতে বলেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লাকাদ ইবতাগাউল ফিতনাতা মিন ক্বাবলু, অবশ্যই অনুসন্ধান করেছে তারা অশান্তি ফাসাদ ইতিপূর্বে। ওয়াকাল্লাবু লাকাল উমুর, এবং পাল্টিয়ে দিয়েছে আপনার কর্মসূচি। হাত্তা জাল হাক্ক, অবশেষে এসেছে সত্য। ও জহারা আমরুল্লাহ, এবং জয়যুক্ত হয়েছে আল্লাহর আদেশ, আল্লাহর বাণী। অহম কারিহুন, অথচ তারা তা অপছন্দ করে। অমেনহুম, তাদের মধ্যে আছে মান যে ইয়াকুলু, যে বলে উজুল্লি জাদ বিন কয়েস, আমাকে অনুমতি দিন, ওলা তাফতিননি, আমাকে ফেতনায় ফেলবেন না। আলা, জেনে রাখো, ফিল ফেতনাতে সাকাতু, তারা ফেতনার মধ্যে আগে থেকেই পড়ে আছে।
ওয়াইন্না জাহান্নামা লা মুহিতাতুম বিল কাফিরিন, এবং নিশ্চয়ই জাহান্নাম পরিবেষ্টিত করে রেখেছে কাফেরদেরকে। এন তুসিবকা হাসানাতুন তাসুহুম, যদি আসে আপনার উপরে কোনো কল্যাণ, তাসুহুম তা তাদের খারাপ লাগে। ওয়ান তুসিবকা মুসিবতুন, যদি আপতিত হয় বা আসে আপনার উপরে কোনো মুসিবত, ইয়াকুলু তখন তারা বলে কদ আখাজনা আমরা না, অবশ্যই আমরা গ্রহণ করেছি আমাদের সিদ্ধান্ত, মেন কাবলু ইতিপূর্বে। ওয়াতাল্লাহ হোম ফারেহুন, এবং তারা চলে যায় এমত অবস্থায় যে তারা আনন্দিত। কুল আপনি বলুন, লাইয়ু সিবানা পৌঁছবে না আমাদের উপরে, ইল্লামা ব্যতীত উহা কাতাবাল্লাহুলানা, যা আল্লাহ আমাদের উপরে লিখে রেখেছেন। হুয়া মাওলানা, তিনি আমাদের অভিভাবক। ও আলাল্লাহ ফালিয়া তাওয়াক্কালেল মোমেনুন, এবং আল্লাহর উপরে যেন মোমেনরা নির্ভর করে। কুল আপনি বলুন, হাল তারাব্বাসুনা বেনা, তোমরা অপেক্ষা করো না আমাদের সাথে, ইল্লা ব্যতীত ইহদাল হুসনাইন, দুইটা কল্যাণের একটা কল্যাণ। ওয়া নাহনু নাতারাব্বাসু বিকুম, এবং আমরা অপেক্ষা করি তোমাদের বিষয়ে, আইয়ুসিবাকুমুল্লাহ, যে পৌঁছাবেন আল্লাহ তাআলা তোমাদের উপরে, বে আযাবেন কোনো শাস্তি, মেনেন্দি তার নিজের পক্ষ থেকে, আও বে আইদেনা অথবা আমাদের হাত দ্বারা। ফাতারাব্বাসু, অতএব তোমরা অপেক্ষা করো, ইন্না মাআকুম মুতারাব্বিসুন, নিশ্চয়ই আমরা তোমাদের সাথে অপেক্ষমান থাকলাম। কুল আপনি বলুন, আনফিকু তাও তাওয়ান আও কারহা, তোমরা ব্যয় করো খুশিতে স্বেচ্ছায় অথবা কারহা না খুশিতে অপছন্দনীয় অবস্থায়। লাইয়ু তাকাব্বালা মিনকুম, অবশ্যই তা গ্রহণ করা হবে না তোমাদের থেকে। ইন্নাকুম কুনতুম কওমান ফাসিকিন, নিশ্চয়ই তোমরা ছিলে একটা ফাসিক সম্প্রদায়। অমা মানামান তুকবালা মিন নফকাতুম, মানা করে নাই কোনো কিছুই তাদের সৎকা গ্রহণ করতে, ইল্লা ব্যতীত যে আন্নাম কাফারু, যারা কুফরি করেছে আল্লাহর সাথে, অবে রাসূলি এবং তার রাসূলের সাথে। ওলা ইয়াতুনা সালাতা ইল্লাহুম কুসালা, এবং আসে না তারা নামাজে বরং এমন অবস্থায় যে তারা অলসতা সহকারে নামাজে দাঁড়ায়। ওলায়ুন ফিকুনা, এবং তারা ব্যয় করে না এমন অবস্থা তারা ইল্লাহুম কারিহুন, যে তারা তা অপছন্দ করে, অপছন্দ সত্ত্বে তারা ব্যয় করে। ফালা তুজিবকা আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম, আপনি যেন আশ্চর্যান্বিত না হন, আপনাকে যেন আশ্চর্যান্বিত না করে তাদের মাল এবং তাদের আওলাদ। ইন্নামা ইউরিদুল্লাহু আন ইউআযযিবাহুম বিহা, নিশ্চয়ই চান আল্লাহ তাআলা যে শাস্তি দেবেন উহা দ্বারা তাদেরকে, ফিল হায়াতের দুনিয়া, দুনিয়ার জীবনে, ও তাজহাকা আনফুসুম, এবং চলে যাবে তাদের জীবন, অহম কাফিরুন, অথচ তারা কাফের। ওয়াহলিফুনা বিল্লাহি, তারা আল্লাহর নামে শপথ করে, ইন্নাহুম লা মিনকুম, নিশ্চয়ই তারা তোমাদের সাথে আছে, আমাহুম মিনকুম, তারা তোমাদের সাথে নয়, ওলাকের নাম কওমুন ইয়াফরাকুন, বরং তারা একটা জাতি যারা ভয় করে।
লাউ ইয়াজিদুনা মালজান, যদি তারা পেত কোনো আশ্রয়স্থল, আও মাগারাতেন অথবা কোনো গুহা, আও মুদ্দাখালাতেন অথবা কোনো প্রবেশের স্থল, লাওয়াল্লাহু ইলাইহি, তারা অবশ্যই ফিরে যেত সেদিকে, অহম ইয়াজমাহুন, যে তারা দ্রুত অগ্রসর হচ্ছে। আমিনহুম, তাদের মধ্যে আছে মান এমন, ইয়াল মিজুকা, দোষারোপ করে আপনাকে বিশ্বদাকাতে দানের ক্ষেত্রে, ফাইন উতু মেনহা, যদি তাদেরকে দেওয়া হয় উহা হতে রাদু খুশি হয়, ওয়াইন লামিউতু মেনহা, যদি দেওয়া না হয় উহা হতে ইজাহম ইয়াসখাতুন, তাহলে তারা রাগান্বিত হয়, অসন্তুষ্ট হয়। অলাবান্নাম রাদু, যদি তারা সন্তুষ্ট থাকতো মা উহার উপরে, আতাহমুল্লাহ রাসুলহু, যা দিয়েছেন তাদেরকে আল্লাহ এবং তার রাসুল, অকলু, এবং তারা বলতো হাসবুনাল্লাহ, আমাদের জন্য আল্লাহ যথেষ্ট, সায়ুতিন আল্লাহ মিন ফাদলিহি, অচিরেই দিবেন আমাদেরকে আল্লাহ তার অনুগ্রহতে, ও রাসুল, এবং তার রাসুল আমাদেরকে দিবেন, ইন্নাল আল্লাহ রাগিবুন, নিশ্চয়ই আমরা আল্লাহর প্রতি অনুরাগী। ইন্নামা সাদাকাতুল ফুকারা, নিশ্চয়ই দান হচ্ছে ফকিরদের জন্য, মিসকিন অতি দরিদ্রের জন্য, আমিলিন আলাইহা উসুলকারীদের জন্য, মুআল্লাফাতে কুলুহুম অন্তর ঝুঁকানোর জন্য, অফির রেকাবে দাসত্ব মোচনের জন্য, অল গারিমিনা এবং ঋণগ্রস্তদের জন্য, অফি সাবিলিল্লাহ এবং আল্লাহর রাস্তায়, আবনা সাবিল এবং মুসাফিরদের জন্য, ফরিদতাম মিনাল্লাহ আল্লাহর পক্ষ থেকে ফরজ। আল্লাহু আলিমুন হাকিম, আল্লাহ তাআলা সব কিছু জানেন, সব কিছু সম্পর্কে তিনি মহা কৌশলী। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি।